আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সবার চোখ এখন আটকে গেছে ঢাকার একটি বিশেষ আসনের দিকে, ঢাকা পনেরো আসন, মিরপুর এবং কাফরুল এলাকা। কেন এই আসনটি এত বেশি গুরুত্বপূর্ণ? কারণ এই আসনে লড়তে যাচ্ছেন বাংলাদেশের অন্যতম বৃহত্তম ইসলামপন্থী দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। আজকেই আগারগাঁয়ের রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে তার পক্ষে মনোনয়ন সংগ্রহ করা হয়েছে। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়েরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এই কাজটি সম্পূর্ণ করেছেন। কিন্তু গল্পের আসল টুইস্টটি এখানেই নয়। আসল টুইস্টটা হলো তার প্রতিপক্ষকে নিয়ে। বিএনপির এই আসনে এমন একজনকে মনোনয়ন দিয়েছে যার নামও শফিক। তিনি হলেন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন। অর্থাৎ ঢাকা পনেরো আসনে এবার দেখা যাবে শফিক বনাম শফিক। সবচেয়ে বড় আয়রনি বা পরিহাস হল দুই হাজার আঠারো সালের নির্বাচনে এই ডক্টর শফিকুর রহমানই বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন। তখন বিএনপি তাকে সমর্থন দিয়েছিল, কিন্তু আজ দুই হাজার পঁচিশ সালে এসে সেই বিএনপি তার বিরুদ্ধে প্রার্থী দিচ্ছে। অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। বন্ধু যখন প্রতিপক্ষ হয় তখন লড়াইটা আর রাজনীতির থাকে না, সেটা হয়ে যায় মর্যাদার লড়াই। আজকের এই মেগা বিশ্লেষণে আমরা দেখাবো জামায়াতে আমিরের এই আসনটি কেন সেফ জোন, বিএনপির তরুণ প্রার্থী মিল্টন কি পারবে জামাতের এই বিগ প্রার্থীকে ধরাশায়ী করতে, এবং পাঁচ আগস্টের পরবর্তী রাজনীতিতে ঢাকা পনেরো আসনটি কি ব্যাপক পরিবর্তন নিয়ে আসছে। রাজনীতিতে একটা কথা আছে, লিড ফ্রম the front. জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ঠিক সেটি করেছেন। তিনি দলের কর্মীদের শুধু নির্দেশ দিচ্ছেন না, তিনি নিজে সবচেয়ে কঠিন লড়াইয়ে নামছেন। ঢাকা পনেরো আসনটি ঐতিহ্যগতভাবে জামায়াতে ইসলামীর একটি শক্তিশালী ঘাঁটি বা স্ট্রংহোল্ড হিসেবে পরিচিত। বিগত দিনেও এই এলাকা থেকে জামাতের এমপি নির্বাচিত হয়েছেন। ডক্টর শফিকুর রহমান সিলেট মেডিকেল কলেজের সাবেক ছাত্রনেতা এবং তার দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারের একটি ভালো ইতিহাস আছে। তিনি মৌলভীবাজারের সন্তান হলেও জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকার জন্য তিনি ঢাকা পনেরো আসনটিতেই নির্বাচন করতে যাচ্ছেন। আজ যখন তার পক্ষে মনোনয়ন তোলা হয়েছে, তখন এটি জামাতের তৃণমূল কর্মীদের মধ্যে এক বিশেষ উদ্দীপনা সৃষ্টি করেছে। কর্মীরা ভাবছেন, আমাদের সেনাপতি যখন মাঠে তখন আমাদের পিছু হটার সুযোগ নেই। দুই হাজার আঠারো সালে তিনি জোটের সমর্থনে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন, কিন্তু সেটি ছিল আওয়ামী লীগের একটি পাতানো নির্বাচন, যার কারণে ফলাফল হয়নি একদমই সুষ্ঠু। কিন্তু এবারের প্রেক্ষাপট পুরোপুরি ভিন্ন। এবার কোনো ফেসিবাদ নেই, পুলিশি বাধা নেই। এবার ডক্টর শফিকুর রহমান তার নিজস্ব শক্তিতে বলীয়ান। বিশ্লেষকরা বলছেন, এই আসনটি জিতেই তিনি সংসদে প্রধানমন্ত্রী অথবা প্রধান বিরোধী দলীয় নেতা হতে যাচ্ছেন। এখন প্রশ্ন হল, জামাতে আমিরের মতো একজন হেভিওয়েট নেতার বিরুদ্ধে বিএনপি কেন একজন তরুণ নেতাকে দাঁড় করালো? বিএনপির গুলশান কার্যালয় থেকে যে দুইশো সাঁইত্রিশ জনের তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে ঢাকা পনেরো আসনে নাম এসেছে শফিকুল ইসলাম মিল্টনের। কে এই মিল্টন? তিনি ঢাকা মহানগর যুবদলের একজন নেতা। দুই হাজার তেইশ সালে তিনি সিনিয়র যুগ্ম সম্পাদক ছিলেন, অর্থাৎ তারও মোটামুটি রাজনীতির একটি ভালো অতীত ইতিহাস রয়েছে। অর্থাৎ তিনি একজন স্ট্রিট ফাইটার বা রাজপথের লড়াকু সৈনিক। বিএনপির এই স্ট্র্যাটেজিকে পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলা হয় David versus Goliath strategy. B N P জানে ডক্টর শফিকুর রহমানের পলিটিক্যাল স্ট্রাকচার বা উচ্চতা অনেক বেশি, তাই তারা কোনো বয়োজ্যেষ্ঠ নেতাকে দিয়ে চ্যালেঞ্জ গ্রহণ না করে একজন তরুণকে এখানে নামিয়েছে। বিএনপির লজিক হতে পারে দুটি। প্রথমটি হলো তারুণ্যের ভোট। মিরপুর এলাকায় প্রচুর তরুণ ভোটার রয়েছে, মিল্টন যুবদলের নেতা হওয়ায় তরুণদের কানেক্ট করতে পারবেন। আর দ্বিতীয়টি হলো ধানের শীষের নিজস্ব ভোট। বিএনপি মনে করে প্রার্থী যেই হোক না কেন মানুষ ধানের শীষেই ভোট দিবে। দুই হাজার আঠারো সালে জামাতে আমির ধানের শীষ নিয়েই ভোট পেয়েছিলেন। এবার সেই ভোট ব্যাংকে বিএনপি ভাগ বসাতে চায় না, পুরোটাই ভরাতে চায় নিজেদের পকেটে। আসুন একটু ঢাকা পনেরো আসনের ময়না তদন্ত করা যাক। এই আসনটি গঠিত হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চার, তেরো, চোদ্দ এবং ষোলো নম্বর ওয়ার্ড নিয়ে। এলাকাগুলো হলো কাফরুল, মিরপুর, সেকশন তেরো, চোদ্দ, ইব্রাহিমপুর এবং ভাসানটেক এলাকা। এই এলাকাগুলোর একটি বিশেষ চরিত্র আছে। এখানে প্রচুর ফ্লোটিং পপুলেশন বা ভাসমান মানুষ এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের বসবাস রয়েছে। আবার এখানে প্রচুর গার্মেন্টস এবং শ্রমিক শ্রেণীও রয়েছে। জামায়াতে ইসলামীর একটি শক্তিশালী ওয়েলফেয়ার নেটওয়ার্ক বা সমাজসেবামূলক কাজ এই এলাকায় দীর্ঘদিন ধরেই সক্রিয় রয়েছে। তারা গোপনে এবং প্রকাশ্যে এখানে তাদের শক্ত ঘাঁটি আরও বেশি মজবুত করেছে। অন্যদিকে বিএনপিও এই এলাকায় শক্তিশালী। বিশেষ করে পাঁচ আগস্টের পর বিএনপি তাদের সাংগঠনিক শক্তি পুনরুদ্ধার করার চেষ্টা করছে। সুতরাং লড়াইটা হবে জামাতের ক্যাডার ভিত্তিক ভোট বনাম বিএনপির নিজস্ব ভোট ব্যাংক। তবে এখানে ডক্টর শফিকুর রহমানের ব্যক্তিগত ইমেজ এবং আমির হিসেবে গ্রহণযোগ্যতা সবথেকে বড় ফ্যাক্টর। ভোটাররা হয়তো ভাববেন একজন দলের প্রধানকে ভোট দেওয়া মানে এলাকার উন্নয়ন নিশ্চিত করা। এছাড়াও ডক্টর শফিকুর রহমান সারা বাংলাদেশ জুড়েই অনেক বড় একটি প্রভাব সৃষ্টি করতে পেরেছেন। সুতরাং ইম্পর্টেন্ট ব্যক্তি হিসেবে তিনি অবশ্যই এখানে এগিয়ে থাকবেন। কিন্তু ইতিহাস কি বলে? দুই হাজার আঠারো সালে ডক্টর শফিকুর রহমান কেন হেরেছিলেন? সেই হারার কারণ কি শুধুই আওয়ামী লীগের কারচুপি ছিল, নাকি অন্য কোনো সমীকরণও ছিল? এবং এবার যেহেতু জামাত ও বিএনপি আলাদাভাবে নির্বাচন করছে, এর ফলে ভোট ভাগাভাগি হয়ে কি তৃতীয় কোনো পক্ষ ক্ষমতায় চলে আসতে পারে? সবচেয়ে বড় প্রশ্ন হলো, ডক্টর শফিকুর রহমান যদি এই আসনে জয়ী হন, তবে জাতীয় রাজনীতিতে জামাতের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে ভাবুন। এবং বিএনপির তরুণ প্রার্থী মিল্টন কি আসলেই কোনো অঘটন ঘটাতে পারবেন? রাজনীতিতে অতীত জানলে ভবিষ্যৎ বোঝা সহজ হয়। দুই হাজার আঠারো সালে এই ঢাকা পনেরো আসনেই ডক্টর শফিকুর রহমান ধানের শীষ প্রতীক নির্বাচন করেছিলেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের কামাল আহমেদ মজুমদার। সেই নির্বাচনে ডক্টর শফিকুর রহমান হেরেছিলেন। কিন্তু কেন? বিশ্লেষকরা বলছেন দুই হাজার আঠারো সালে নির্বাচন ছিল রাতের ভোটের নির্বাচন। সেখানে বিরোধী দলের কোনো পোলিং এজেন্টদের কেন্দ্রে ঢুকতেই দেয়া হয়নি। ডক্টর শফিকুর রহমানের মতো হেভিওয়েট নেতাকেও সেদিন রাষ্ট্রযন্ত্রের পেশি শক্তির কাছে হার মানতে হয়েছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। মাঠ ফাঁকা। এবার কামাল আহমেদ মজুমদার বা আওয়ামী লীগের কোনো অস্তিত্বই নেই। মাঠ সম্পূর্ণ উন্মুক্ত, পুলিশি বাধা নেই। জামাত এবার তাদের পূর্ণ সাংগঠনিক শক্তি নিয়ে মাঠে নামতে যাচ্ছে, যা গত পনেরো বছরেও সম্ভব হয়নি। তবে একটা বড় চ্যালেঞ্জও আছে। দুই হাজার আঠারো সালে বিএনপির ভোট এবং জামাতের ভোট এক বাক্সে পড়েছিল। এবার সেই ভোট কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যাবে। ডক্টর শফিকুর রহমানকে এবার প্রমাণ করতে হবে বিএনপির ভোট ছাড়াও জামাত একাই জেতার পুরোপুরি সক্ষমতা রাখে এবং তিনি হয়তো তা করে উঠতেও পারবেন। আসুন একটু ক্যালকুলেটর নিয়ে বসি। ঢাকা পনেরো আসনটি জামাতের ভোট ব্যাংক হিসেবে পরিচিত। কাফরুল ও মিরপুর এলাকায় জামাতের একটি বিশাল সাইলেন্ট ভোটার গ্রুপ আছে। এরা মূলত ধর্মপরায়ণ, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষ। এরা কোনো মিছিল মিটিংয়ে যায় না, কিন্তু ভোটের দিন ঠিকই দাঁড়িপাল্লা বা জামাতকেই বেছে নেবে। অন্যদিকে বিএনপির শক্তি হল তাদের অ্যান্টাই ইনকামবেন্সি বা সরকার বিরোধী ভোট। কিন্তু যেহেতু এখন আওয়ামী লীগ নেই, তাই অ্যান্টি আওয়ামী লীগ ভোট বিএনপি ও জামাতের মধ্যে ভাগ হয়ে যাবে। এখানে ডক্টর শফিকুর রহমানের একটি এক্স ফ্যাক্টর আছে, তা হলো ব্যক্তিত্ব এবং পদমর্যাদা। ভোটাররা যখন ব্যালট পেপার দেখবেন, একদিকে একটি দলের প্রধান অর্থাৎ জামাতে আমির আর অন্যদিকে যুবদলের একজন নেতা, তখন সাধারণ ভোটারদের ঝোঁক হেভিওয়েট প্রার্থীর দিকেই বেশি থাকবে। তারা ভাববেন দলের প্রধান এমপি হলে এলাকায় উন্নয়ন বেশি হবে, মন্ত্রিত্ব পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজ ডক্টর শফিকুর রহমানকে মিল্টনের চেয়ে অনেক ধাপ এগিয়ে রাখবে। আমরা মিল্টনকেও ছোট করে দেখছি না। রাজনীতিতে কাউকে দুর্বল ভাবা বোকামি। শফিকুল ইসলাম মিল্টন একজন তরুণ নেতা। পাঁচ আগস্টের বিপ্লবে যুবদলের ভূমিকা ছিল। মিল্টন প্রচারণায় একটি কার্ড খেলবেন, সেটি হলো তারুণ্য। তিনি ভোটারদের বলবেন, আমি আপনাদের জেনারেশনের, আমি আপনাদের ভাষা বুঝি। জামায়াতে ইসলামীর জন্য এই আসনটি শুধু একটি সিটই নয়, দলের আমির যদি এমপি হন তবে সংসদে জামাতের অবস্থান অনেক শক্তিশালী হবে। ডক্টর শফিকুর রহমান নির্বাচিত হলে তিনি সংসদে বিরোধী দলীয় নেতা বা শক্তিশালী ব্লকের নেতৃত্ব দিতে পারবেন। তিনি সংসদে দাঁড়িয়ে যখন কথা বলবেন তখন সেটা শুধু মিরপুরের কথা হবে না, সেটা হবে পুরো বাংলাদেশের সার্বভৌমত্বের কথা। তাই জামাত তাদের সর্বশক্তি, অর্থ, শ্রম এবং কৌশল সবকিছু দিয়েই এই একটি আসন জিতে নেওয়ার চেষ্টা করবে। তারা চাইবে না তাদের সেনাপতি কোনোভাবেই হোঁচট খাক। প্রিয় দর্শক, ঢাকা পনেরো আসনের নির্বাচনটি হতে যাচ্ছে Match of the tournament. একদিকে অভিজ্ঞতার পাহাড় ডক্টর শফিকুর রহমান এবং অন্যদিকে তারুণ্যের স্পর্ধা শফিকুল ইসলাম মিল্টন। তবে বর্তমান পরিস্থিতি, সাংগঠনিক শক্তি এবং প্রার্থীর ওজন বিবেচনায় পাল্লাটা ডক্টর শফিকুর রহমানের দিকেই বেশি ঝুঁকে আছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন ঢাকা পনেরো আসনে ডক্টর শফিকুর রহমানকে বিট করার মতো কেউ কি আছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত এবং আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।